কৈলাসহর কুবঝাড় চার নং ওয়ার্ড এলাকায় মারপিটের ঘটনায় উত্তপ্ত গোটা এলাকা। কৈলাসহর থানায় অভিযোগ দায়ের। সংবাদে প্রকাশ, ওই এলাকার বাসিন্দা আব্দুল মন্নানকে ওনার এই ভাইয়ের ছেলে জুয়েল মিয়া একটি লাকড়ির টুকরো দিয়ে মাথার মধ্যে আঘাত করে, যার ফলে তিনি আহত হন। প্রাপ্ত সংবাদে আরও জানা যায় যে আব্দুল মন্নানদের যৌথ সম্পত্তি রয়েছে ওই এলাকায়। তাই বিগত কিছুদিন পূর্বে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান মিলে তাদের সম্পত্তি ভাগ করে দেয় আব্দুল মন্নান ও ওনার ভাইদের মধ্যে। জানা যায়, আব্দুল মন্নান পুরানো ঘর ভেঙে ওনার জায়গার মধ্যে নতুন একটি ঘর নির্মাণ করার জন্য কাজ করাচ্ছেন। অভিযোগ, আব্দুল মন্নান ওনার ভাইয়ের ছেলে জুয়েল মিয়ার জায়গার উপরে ওনার পুরানো ঘর ভেঙে সেই ঘরের বিভিন্ন সামগ্রী রেখেছিলেন, আর তা দেখে তেলে বেগুনে জ্বলে ওঠে জুয়েল মিয়া। উক্ত বিষয় নিয়ে জুয়েল মিয়া ও আব্দুল মন্নানদের মধ্যে প্রথমে বাগবিতণ্ডা হয়। এরপর জুয়েল মিয়া একটি লাকড়ির টুকরো দিয়ে আব্দুল মন্নানের মাথার মধ্যে সজোরে আঘাত করে, যার ফলে তিনি গুরুতরভাবে আহত হন। এরপর স্থানীয়রা চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে ঘটনাস্থলে এসে ভিড় জমায়। উক্ত বিষয় নিয়ে আজ আব্দুল মন্নান জুয়েল মিয়ার বিরুদ্ধে কৈলাসহর থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযোগ মূলে ঘটনার তদন্ত শুরু করেছে। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
কিতে হয়েছে আজকে?
ব্যবহার হয়েছে ইনো জায়গা লইয়া একটা বেতাল লাগছে, বাড়ির জায়গা লইয়া বেতাল লাগার পরে আমি তার ওই যে প্রধান উপপ্রধান আইয়া বাটিয়া দিছে জায়গা, এই জাতির জায়গা তো সমান সমান করিয়া তারা বাঘ বাঘ দিলে।
হ্যাঁ। আফ হুম। হুম হুম হুম।
আমার পুরান গোটটা বাংছি আর পুরান গোটটা ভাঙ্গিয়ে এটা তিনটা মানে তার জায়গার ভিতরে আছে।
ফের জায়গার উপরে।
হুম, হিয়ার জায়গার ভিতরে আছে।
হুম।
মানে প্রধানের তো বাটিয়া দিছে, ও আট দশ দিন হয়েছে জায়গাটা বাটিয়া দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বলছি ঠিক আছে, আমার গোটটা ভাঙ্গা আছে, আমরা ওটা ইয়ে করিলে শেষ করিলাই সরিয়া রিয়া আর জিনিসটা সরাইলে তোমরা এখানে গাথা ঘুরবে।
হুম হুম।
কথা হইতে না হইতে আইয়া মাথা মাথা মারবা।
কে মারছে এটা?
আমার বাতি রুয়েল মিয়া, তার নাম রুয়েল নিগো, জুয়েল মিয়া,
রুয়েল জুয়েল মিয়া। বয়স কিরম হইব তার?
বিশ পাইছিব।
আপনার নাম? আরো বেশি হইব। আচ্ছা, আপনার নাম?
আমার নাম আব্দুল মন্নান, মন্নান, বাড়ি খুবজার,
আব্দুল মন্নান। বাড়ি কয় নং ওয়ার্ড?
চার নম্বর ওয়ার্ড।
আপনি এখন কি চাইতেছেন?
আমি এখন সুস্থ বিচার চাইয়া।
বিচার চাইন?
হ্যাঁ হ্যাঁ।